আর আমাদের দেশের কিছু ভণ্ড আছে, এমন দরুদ পরে মজমায় আর ফেরেশতা থাকে না। বলে দিই দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা। সবাই দরুদ পড়ছে, হুজুর চা খাচ্ছে, নাহলে দুধ খাচ্ছে। নবীর ওপরে দরুদ তো আদবের সঙ্গে পড়তে হয়, ঠিক কি না? আমি দরুদ পড়লাম, দুধ খেলাম না চা খেলাম? দরুদটা আমি কমপ্লিট করেছি না করিনি? মধ্যেখানে চা পানি খেলাম, খাইনি। তো এইসব ভণ্ডামিগুলো ছাড়ো, দু নম্বরিগুলো ছাড়ো। দরুদ কাকে বলে এটা বুঝতে হবে। আমাদের দেশের অনেক মানুষ, আপনি মুর্শিদাবাদেই পাবেন, অনেক জায়গায় মিলাদ হয়, বলে বালাগাল উলা বেকামাল হ্যায় কাতাবাদ্দু যাবে জামালিহি হাসানাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়ালিহা। লোকরা ওরে বাবারে। আপনারা জানেন এটা পড়া খারাপ নয়, আমি খারাপ বলবো না। নবীর শানে, নবীর মহাব্বতে হামদে বাড়ি গজল। কেউ যদি দরুদ মনে করে তো পাপ। কি মনে করে? দরুদ। এটা কিন্তু দরুদ নয়, এটাকে দরুদ ভাবা যাবে না। আমার ভাই চলুন, সেখানে লোকগুলো এসে দাঁড়ালো, তার মধ্যেখানে ওই চাদরের মধ্যেখানে একটা ত্রিশূল গাঁথা আছে, যে ত্রিশূলটা শিবের হাতে, শিব ঠাকুরের হাতে থাকে। কার হাতে বললাম? শিব ঠাকুরের হাতে। জোরে একবার বলুন নাউজবিল্লাহ। কলমা লেখা ট্যানার ওপরে শিব ঠাকুরের হাতে থাকা ত্রিশূলটা গাঁথা আছে। শুধু তাই নয়, মুসলমান শোনো, আমি আপনাদিকে বলে যাই, কিছুদিন পরে শুনতে পাবেন এই হাজার দুয়ারি এই ঘরটা নবাবের ছিল না, নবাব দখল করেছিল, এটা শিব ঠাকুরের ছিল। বুঝতে পেরেছেন না পারেননি? কেন বলছি? দেখবেন গিয়ে। আপনারা মনে করছেন আপনারা আমাদের দেশের মুসলমানরা ঘুরতে যায় বউকে নিয়ে, দেখে আসি, 1 জানুয়ারি আসছে, তাহলে বউ নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে পিকনিক করতে যাবে, জুতো খাবিবে কবরে। গার্লফ্রেন্ডকে নিয়ে যাওয়া বাদ দিয়ে আগে দেখবে যে মুসলমান তোমার নাম নিশানা কিভাবে মিটানো হচ্ছে। ওই হাজার দুয়ারির মাথায় দেখবেন যতগুলো ওই বিল্ডিংটার ওপরে কোনগুলোতে ত্রিশূল গাঁথা আছে, শিবের হাতের ত্রিশূল। ওই ত্রিশূলটা নবাব লাগিয়েছিল না এই হারামখোর কটা লাগিয়েছে? আমি বললে দোষ, এক্ষুনি মিডিয়ারা বলবে ये मौलवी नफरत फैला रहा है। हम नफरत नहीं फैला रहे हैं, क्योंकि नवाब मुसलमान था, नवाब का शौक नहीं था ना नवाब ने कहीं मंदिर बनाया। ওইখানে ত্রিশূলটাকে গাঁথতে গেছে, এই হারামখোররা গেঁথেছে। আর জানেন এ গাইড কি বলছে? নবাব হজে গেছে, হজে যাওয়ার পরে হজ থেকে নবাব মাটি এনে রেখেছে, ওই গম্বুজের ভেতরে নবাব মাটি এনে রেখেছে। যারা হজে যেতে পারে না মোটামুটি এইখানে এসে এটাকে দর্শন করলে মোটামুটি হজের নেকি হজ হয়ে যায়। আমি তাকে বললাম, আচ্ছা ভাই, এই যে লোক কটা হিন্দু ভাই মা বোনগুলো এরা যে দর্শন করলো এখানে এলো, তো মোটামুটি এদের হজ হয়ে গেল। আমাকে বলছে কোথায় বাড়ি তোমার? আমি দেখলাম সারা বর্ধমান বললে মারবে। আমি বললাম আমার মির্জাপুরে বাড়ি, বেলডাঙ্গা। কিন্তু মির্জাপুরকে ওরা একদম ভয় খায় দারুণ ভাবে, কি বুঝলেন? সে দেখলে যখন মির্জাপুরে বাড়ি বলছে আর সাড়া দেয় না। আমি বললাম আল্লাহ বাঁচা গেল, নাহলে মারতো ও বর্ধমান বললে ঝামেলা করতো আমার সাথে। মির্জাপুর বলেছে আর ঝামেলা করেনি। বড় কষ্টের বিষয় শুনেলেন, এদের আকীদা। একটা হিন্দু ভাই তার আকীদাকে এটা লাগাচ্ছে যে এই মাজার, এই ঢিপি আর এই ত্রিশূল, এই দুটোর মধ্যে পার্থক্য কিছু নাই। আর আল্লাহর কসম করে বলছি, কোরআন বলছে লা ইলাহা হাউলা ওয়ালা ইলাহা হাউলা, তোমরা দুটো নৌকায় পা দিও না, একটা নৌকায় পা দাও। আমার আল্লাহ ভাগে চাষ করে না, তোমরা কিন্তু ভাগে চাষ করো। ঠিক কি না? আল্লাহ ভাগে চাষ করে কেন করে না বলে দিই, শুনে নেন পরে কোরআন খুলেন। আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীকে আল্লাহ নবুয়ত দিলেন আর বললেন, হে আমার নবী, তুমি সব থেকে প্রথমে কাবা ঘরে যাও, যেখানে একটা দুটো নয় 360টা মডেল রাখা আছে। কোথাও আগুন, কোথাও পানি, কোথাও সূর্যের উপাসনা, কোথাও ঠাকুর, কোথাও পাথরের মূর্তি, কোথাও মাটির মূর্তি, কোথাও ঘোড়া, কোথাও ঢিপি। সেখানে তাদিকে গিয়ে বলো এগুলোকে ছুঁড়ে ফেলো আর একমাত্রই আমার আল্লাহকে বিশ্বাস করো। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, বেঈমান কাফেররা, তাদের সর্দাররা বলছে শুনে নাও, আমাদের 360টা খোদা আর তোমার একটা আল্লাহ, 361টাকে আমরা একসাথে উপাসনা করব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী, বেঈমান কাফেরকে কোরআন শোনাও। কুলিয়া আইয়ুহাল কাফিরুন, ওরে কাফেরের দলেরা, লা বুদু মা তাবুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না।
তোমরা যার ইবাদত করবে আমি আল্লাহর হাবিব তার ইবাদত করব না, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করব না, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করবে না। অর্থাৎ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি। আমার নবী বিশ্ব নবী, সকলে বলুন জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী শিক্ষা দিলেন, লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না, আমার আল্লাহ ভাগে চাষ করে না। আল্লাহ ভাগে চাষ করে না, আপনি ভাগে চাষ করতে পাবেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন যতগুলো নবী পাইগম্বর পাঠিয়েছেন, সকলের প্রথম তবলিগ ছিল এক আল্লাহর প্রতি বিশ্বাস, অনেকগুলো আল্লাহর প্রতি নয়। আজকে মুসলমান আল্লাহর থেকে বেশি তার বস্তুর ওপরে বিশ্বাস করতে লেগেছে। তাই তো আমাদের রোগ হলে ভালো হয় না, ভালো হয় কেন বলুন তো? যদি একটু সুস্থ হয়, ভাই কি করে ভালো হলি? ও বহরমপুরে একটা ডাক্তার আছে না, দারুণ ভালো ডাক্তার, সেই ডাক্তারটাই আমাকে ভালো করলে। এই ভাষাটাই হচ্ছে শিরকি ভাষা, এই ভাষাটাই হচ্ছে কুফরি ভাষা। আপনাকে যখনই আপনি ওষুধ খেয়ে একটু সুস্থ হবেন, সর্বপ্রথম আল্লাহ শুকর আদায় করে বলবেন আলহামদুলিল্লাহ। সকলে বলুন আলহামদুলিল্লাহ। এই ভাষা থাকবে। আপনাকে যদি কেউ জিজ্ঞেস করেন ভাই কেমন আছেন, আল্লাহর কৃপায় আল্লাহর রহমতে অমুক ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওষুধ দিয়েছিল, সেই বাহানায় আল্লাহ তাআলা সুস্থতা দান করেছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। এটা হবে আপনার ভাষা। আপনার ভাষা যদি হয় অমুক ডাক্তারে ভালো করেছে, এটা কুফরি ভাষা, এ ভাষা ইউজ করা যাবে না। আমাদের মুসলমান জানে না, বড় কষ্ট লাগে। আল্লাহর কসম করে বলছি, না ডাক্তার, না ব্যারিস্টার, না মৌলবি মোল্লা, পীর ফকির, পৃথিবীর কোন মানুষের হাতে আল্লাহ ক্ষমতা দেয়নি। সমস্ত ক্ষমতা আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একের পর এক নসিহত করেছেন, যাতে পৃথিবীর মানুষ আল্লাহকে রব ছেড়ে আর কেউ কি রব হিসাবে গ্রহণ না করে পৃথিবীর। আপনি জিজ্ঞেস করুন যে কোনো ধর্মের মানুষকে, এমন কি হতে পারে যে নিজের হাতে তৈরি করে নিজের মাবুদের সিজদা করে? এমন কি হতে পারে জ্যান্ত মানুষকে পুঁতে দিয়ে তার ওপরে মানুষ বিশ্বাস আর আস্থা রাখে? যে মানুষটা মরে যাচ্ছে, যে মানুষটা নিজেকে বাঁচিয়ে রাখার ক্ষমতা রাখে না, সেই মানুষটা মরে যাওয়ার পরে আপনার উপকারে কি করে আসতে পারে? বুঝতে পারেননি কথাটা? একটা মানুষ, আমি ইয়াসিন, আমাকে আপনি খুব ভালোবাসেন, আমি যদি সত্যিকারী নিজেকে বাঁচানোর ক্ষমতাটা যদি না থাকে আমার, আমার জানটা, আমার এই জান আল্লাহর হাতে। আল্লাহর কসম করে বলছি, যতগুলো জানদার আছে প্রত্যেকটা জান আল্লাহর কবজায় আছে, মানুষের কোনো পৃথিবীর মানুষের কবজায় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আমার জান আল্লাহর কবজায় থাকে তো কেমন করে আমি যদি নিজে মারা যাই, নিজের মৃত্যুকে না রুখতে পারি, তো আমি কি করে আপনার উপকারে আসতে পারি? ইব্রাহিম নবী, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের আব্বা জানকে এই দাওয়াতটাই দিয়েছিল যে আপনি নিজের হাতে নিজের মাবুদকে তৈরি করছেন, নিজের সৃষ্টিকর্তাকে কেউ নিজের হাতে তৈরি করে, নিজের হাতে তৈরি করে। আমার ভাই শুনে রেখে দেন, পৃথিবীর মানুষ, আমাদের দেশের অনেক ভাই সিজদা করে হাতের তৈরি মূর্তির দ্বারা। দেখবেন দোকানে মাটির পুতুল বিক্রি হয় না?